ব্রয়লার কিংবা লেয়ার যে কোনো মুরগি যদি এইভাবে আপনারা রান্না করেন সবাই খেতে খুবই পছন্দ করবে। আর এটা নতুনদের জন্য একেবারে সহজ এবং নতুন একটা রেসিপি, যেটা দেখে রান্না করলে সবাই আপনার প্রশংসা করবে। চলুন তাহলে প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর এখানে অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। হলুদ আর লবণটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আর আমি এখানে দেশি আলু নিয়েছি প্রায় সাত থেকে আটটার মতো, কারণ চিকেনের মধ্যে একটু আলু দিলে খেতে কিন্তু ভালোই লাগে। তারপর এগুলা কিন্তু একেবারে দেশি আলু ছিল, তাই আমি এই আলুগুলাকে প্রথমে ভেজে নিয়েছিলাম। আলুগুলাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখেন আমার কিন্তু আলুগুলা ভাজা হয়ে গিয়েছে। এখন উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে দিয়ে চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা পাতিলই করব। এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর এখানে গরম মশলা দিয়েছি, এলাচ দিয়েছি, দারুচিনি দিয়েছি আর দিয়েছি তেজপাতা। এলাচ, দারুচিনি, তেজপাতা দেওয়ার পর আমি কিন্তু এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসে। আর এই পর্যায়ে গরম মশলা দিলে খুব সুন্দর একটা গ্রান হয়। এখানে আমি দিয়েছি দেড় টেবিল চামচ আদা বাটা আর দিয়েছি দুই টেবিল চামচ রসুন বাটা। চিকেনের ক্ষেত্রে আদার চেয়ে রসুন একটু বেশিই দিতে হয়। দুই টেবিল চামচ দিয়েছি রসুন বাটা আর এক দেড় টেবিল চামচ দিয়েছি আদা বাটা। এখন আমি এগুলাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা দিয়ে আমি এখন আবারও মশলাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে দিয়েছি হচ্ছে হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া, তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। আমি সবগুলোকে কিন্তু দেড় টেবিল চামচ নিয়েছি। হলুদ দিয়েছি এক টেবিল চামচ এবং আমি এখানে মরিচ দিয়েছি দুই টেবিল চামচ। আসলে জালটা যার যার ইচ্ছে মতো বা স্বাদ মতো। আর আমি কিন্তু এখানে বাটা মরিচ দিয়েছি। আর এটা দেওয়াতে মুরগির মাংসের রান্নার স্বাদ কয়েক গুণ কিন্তু বেড়ে গিয়েছিল। তারপর আমি এই ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিব। আর এই মশলাটা কিন্তু একটু টাইম নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, প্রায় আট থেকে দশ মিনিটের মতো। এই যে দেখেন কতটা সুন্দরভাবে কষানো হয়েছে। যখন দেখবেন যে সম্পূর্ণ তেলটা উপরে ভেসে উঠেছে তখন বুঝবেন যে আপনার মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখানে আমি নিয়েছি লেয়ার মুরগি। আর লেয়ার মুরগিটা খেতে আমার বরাবরই অনেক পছন্দ। ফার্মের মুরগির চেয়ে লেয়ার মুরগি আমাদের বাসায় বেশি আনা হয়। এখানে দুই কেজি লেয়ার মুরগি আছে আর দুই কেজি পোড়াটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি এখানে। দেওয়ার পর এখন মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কষিয়ে নিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে আসব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠানোর পর এখন নেড়ে চেড়ে দিব।
এইভাবে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব। আর লেয়ার মুরগি একটু টাইম নিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করতে হয়। এখন আবার আমি পাঁচ মিনিট রান্না করার পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে দিব। এই যে দেখেন, আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দেই নাই, শুধুমাত্র মাংসর যে পানি আছে বা চিকেনের যে পানি ছিল ওইটা দিয়ে কিন্তু এটা কষানো হয়ে যাবে। এখানে কিন্তু কোনো পানি দেওয়ার দরকার নেই বা পানি দেওয়ার যাবে না। তারপর এখানে আমরা দিয়ে দিব ভেজে রাখা আলুগুলা, যেগুলো আমরা ভেজে রেখেছিলাম। আলুগুলাকে দেওয়ার পর আমি আবারও নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে ভালোভাবে মিশানো হয়ে গেলে তারপর কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিব মাংস আর আলু একসাথে। আলু যখন প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে তখন আমরা এখানে ঝোল দিব। এই যে দেখেন, আমি এখন আবারও ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আলু কিন্তু আমার প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পানি। আমি এখানে তিন কাপ পানি দিয়ে দিয়েছি, যেহেতু লেয়ার মুরগি সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আমি এখানে তিন কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব দশ থেকে বারো মিনিটের মতো। দশ থেকে বারো মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে ছেড়ে দিব। আর লেয়ার মুরগির থেকে কিন্তু অনেকটাই তেল বের হয়। তারপর এখানে আমি দিয়েছি এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার পর আমি আবারও নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও দশ থেকে বারো মিনিটের মতো। দশ থেকে বারো মিনিটের মতো রান্না করার পর কিন্তু আমি চুলাটা অফ করে দিব, কারণ দশ থেকে বারো মিনিট রান্না করার পর কিন্তু রান্না শেষ হয়ে যাবে। আর এরকম সিম্পলি বা বাসার যে মশলা থাকে এরকম মশলা দিয়ে যদি এভাবে মুরগি ভুনা করেন, ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা খুবই সহজ, সবাই বাসায় ট্রাই করে দেখবেন।